এই মুহূর্তে আমি এখন আছি আমার শ্বশুরবাড়িতে। কি আপনারা এটা শুনে হেসে দিলেন, নাকি আপনাদের না জানিয়ে বিয়ে করে ফেলেছি, দাওয়াত দিইনি তাই আমার উপর রাগ করেছেন? মনে কষ্ট নেবেন না জনগণ, আবার যখন বিয়ে করব তখন আপনাদের দাওয়াত দেওয়া হবে। আজ আপনাদের আমার শ্বশুরবাড়িটি ঘুরে ঘুরে দেখাবো এবং সেই সাথে ফ্রি রয়েছে নাচ। কেউ নাচ দেখে আবার ক্রাশ খাবেন না। তবে জনগণ, এটা আমার শ্বশুরবাড়ি না, এটা আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। চলুন ভিডিওটি শুরু করি। যারা আজ আমাকে নতুন দেখছেন, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে ভ্রমণ সংক্রান্ত সব রকম ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম। রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ি যেতে হলে আপনাকে প্রথম ঢাকা থেকে খুলনা চলে আসতে হবে। ঢাকা থেকে রওনা দিয়ে রাস্তার দুপাশের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম আমাদের স্বপ্নের পদ্মা সেতুতে। এই পদ্মা সেতু পার হয়ে সুন্দর খুলনা রোড দিয়ে চলে আসলাম খুলনা শহরের প্রবেশদ্বার খানজাহান আলী সেতু বা রূপসা সেতুতে। এই রূপসা নদী পার হয়ে চলে আসলাম খুলনার সোনাডাঙ্গায়। এখান থেকে আবার লোকাল বাসে বিশ টাকা ভাড়ায় চলে গেলাম বেজের ডাঙ্গা বাস স্ট্যান্ড। তারপর আবার ভ্যানে করে দশ টাকা ভাড়ায় চলে আসলাম ফুলতলা উপজেলার এই দক্ষিণডিহি গ্রামে। এই গ্রামেই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের নানির বাড়ি এবং এটাই রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি। আমরা জনপ্রতি দশ টাকা দিয়ে টিকিট কিনে ভিতরে ঢুকে গেলাম। এখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ির সংক্ষিপ্ত ইতিহাস দেওয়া আছে। প্রথমে এটা দেখে ধারণা নিয়ে নিলাম। ডান পাশে বড় মাঠ রয়েছে, এখানে প্রতি বছর মেলা হয়। আপনারা গাড়ি নিয়ে আসলে ভেতরে পার্কিং এর ব্যবস্থা রয়েছে। চলেন সামনের দিকে যাই। এখানে যখন মেলা হয় তখন আমার একবার আসার ইচ্ছা আছে। বাম পাশে মাধবীলতা নামে একটি গেট আছে। মাধবীলতা গেট পার হয়ে চলে আসলাম ভেতরে। এই পাশটা পার্কের মতো করা আছে, আপনারা এখানে বসে আড্ডা দিতে পারবেন। এখানে কিছু কাপল দেখা যাচ্ছে। এ পাশে বাচ্চাদের খেলার জায়গা রয়েছে। কিছু বড় বড় মেয়েদেরকেও এখানে খেলতে দেখলাম। এই পাশটায় ঘোরা শেষ করে আমরা এখন বাড়ির ভেতরে যাব, যে বাড়িতে বড় হয়েছেন রবীন্দ্রনাথের স্ত্রী মৃণালিনী দেবী। এখানে রবীন্দ্রনাথ অনেকবার এসেছেন। এই সুন্দর বাড়িটির পাশে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে একটি খেজুর গাছ। এই বাড়িতে আসার পর অন্যরকম এক প্রশান্তি কাজ করছে, মনের ভেতর এক প্রকার ভালো লাগা কাজ করছে। এখন চলুন আপনাদেরকে নিয়ে বাড়ির ভেতরে যাই। বাড়ির ভেতরে প্রবেশের গেটের দুপাশে দুইটি মূর্তি আছে। বাম পাশে আছে রবীন্দ্রনাথের এবং ডান পাশে রয়েছে কবি পত্নীর আবক্ষ মূর্তি। ভেতরে প্রবেশের আগেই চড়ুই পাখি আমাদেরকে স্বাগত জানালো। বাইরে থেকে বাড়ির ডিজাইনটা খুবই সুন্দর। চলুন ভেতরে গিয়ে দেখি কেমন দেখতে।
ভেতরে আসার পরে ওনার লেখা কিছু কবিতা এবং ওনার ছবি দেখতে পেলাম। এখানে রবীন্দ্রনাথের এমন কিছু ছবি আছে যেগুলো অন্য কোথাও নেই। এখানে রবীন্দ্রনাথের স্বহাতে লেখা কিছু পৃষ্ঠা রয়েছে। একটাবার এখন চিন্তা করুন, আপনি এখন যেখানে আছেন এটা রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি। উনি এখানে অনেকবার এসেছেন এবং এখানেই রবীন্দ্রনাথের স্ত্রীর জন্ম এবং বড় হওয়া। এটা ভাবতেই ভালো লাগছে। এপাশে এসে আমরা এখন দোতলায় যাব। সিঁড়িটা অনেক বেশি সুন্দর, তাই সবাই এখানে ছবি তোলে। বাইরে থেকে এটাকে ডুপ্লেক্স মনে হলো, ভেতরে আসার পর আমার এটা ট্রিপ্লেক্স মনে হলো। কেন মনে হলো সেটাও আপনারা কিছুক্ষণ পর বুঝতে পারবেন। আমি এখন দোতলাতে চলে এসেছি। রবীন্দ্রনাথের অনেক স্মৃতি জড়িয়ে আছে এই বাড়িতে। এটি খুলনা শহর থেকে উনিশ কিলোমিটার দূরে ফুলতলা উপজেলার দক্ষিণডিহি গ্রামে অবস্থিত। এখানে আসার পর আপনারা রবীন্দ্রনাথের অনেক বয়সী ছবি দেখতে পারবেন। এখানে অনেক পর্যটক আসে। এ পাশে একজন ফটোশুট করছে। রবীন্দ্রনাথের পরিবারের অনেক সদস্যদের ছবি রয়েছে এখানে। এটি ছিল মূলত রবীন্দ্রনাথের শ্বশুর বেণী মাধব রায়চৌধুরী বাসভবন। এই দক্ষিণডিহি গ্রামের সঙ্গে কলকাতার ঠাকুর পরিবারের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। আমরা এই বাড়ির সৌন্দর্য দেখার সাথে সাথে এই বাড়ির সংক্ষিপ্ত ইতিহাসও জেনে নিব। এই বাড়ির মূল আকর্ষণ হলো এই দুইতলার বারান্দাটি। চলুন এখন বারান্দা থেকে বাহিরের ভিউটা দেখে আসি। কবির পৈতৃক নিবাস এই দক্ষিণডিহি গ্রামেও ছিল। বাহিরের পরিবেশটা অনেক সুন্দর, সবুজে ঘেরা। কবির মা সারদা সুন্দরী দেবী এবং তার ফুফু ত্রিপুরা সুন্দরী দেবী এই দক্ষিণডিহি গ্রামের মেয়ে। তাহলে বলা যায় প্রথমত এই দক্ষিণডিহি হলো রবীন্দ্রনাথের নানা বাড়ি। শুধু তাই নয়, কবির ঠাকুরমা দিগম্বর দেবীও এই দক্ষিণডিহির মেয়ে। কবি অনেকবারই এই দক্ষিণডিহি গ্রামে এসেছেন তার মায়ের সাথে মামার বাড়ি বেড়াতে। এই বাড়িতে আসলে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। এখানে কবিগুরুর চিহ্ন রয়েছে, তার পা পড়েছে এই বাড়িতে। এটাই কষ্ট যে রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ি আসলাম, কেউ কোনো আপ্যায়ন করছে না। আরো অনেক মানুষজন আসতেছে। বিকাল হওয়ার সাথে সাথে এখানে লোকজন বাড়তে থাকে। আপনারা খুলনা ভ্রমণে আসলে অবশ্যই এখানে ঘুরতে আসবেন। আমি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এখানের এই দুইতলার বারান্দাটা অনেক জনপ্রিয়। এখানে ছবি অনেক সুন্দর আসে এবং এখানে ফেসবুকের জন্য কভার পিক তোলার সুন্দর একটি ফ্রেম পাবেন। এখানে যারা আসে সবাই এই সামনের বারান্দাতে একটা ছবি তুলবেই, কারণ এটা ছবি তোলার মেইন পয়েন্ট। নিচে অনেকে কাপল ছবি তুলতেছে। আমি একটু নিচে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু সিঁড়িতে অনেক ভিড়, অনেকেই ছবি তুলছে, তাই যেতে পারলাম না। দোতলা থেকে আরেকটা সিঁড়ি আছে উপরে যাওয়ার, কিন্তু এই সিঁড়ির সামনে মৃণালিনী দেবীর একটি ব্যানার লাগানো আছে। এটার পিছনে উপরে যাওয়ার একটা সিঁড়ি, যা কিনা তালা দিয়ে বন্ধ করে রাখা আছে। এখন এটা কি উপরে যাওয়ার অন্য কোনো রুম নাকি ছাদে যাওয়ার রাস্তা তা আমার জানা নেই, তাই আমি বলেছিলাম এটা ডুপ্লেক্স না ট্রিপ্লেক্স।
আঠারোশো বিরাশি সালে কবি তখন তার মায়ের সঙ্গে মামাদের সাথে দেখা করতে দক্ষিণডিহি গ্রামে আসেন, কিন্তু তার মায়ের মনে মনে উদ্দেশ্য ছিল ছেলের জন্য পাত্রী খুঁজবে। পরে তারা বেণীমাধব রায়চৌধুরী মেয়ে ভবতারিণীকে দেখতে দক্ষিণডিহি গ্রামে আসেন। ভবতারিণীকে দেখে ঠাকুর পরিবারের সবার পছন্দ হয় এবং তারা রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে ভবতারিণীর বিয়ে ফাইনাল করেন। আঠারোশো তিরাশি সালের নয় ডিসেম্বর রবীন্দ্রনাথ ঠাকুর ভবতারিণীকে বিয়ে করেন। বিয়ের পর ভবতারিণীর নাম পরিবর্তন করে মৃণালিনী দেবী করা হয়। এই বাড়ির নকশাটা অনেক সুন্দর করে করা হয়েছে। রবীন্দ্রনাথের শ্বশুর বেণীমাধব রায়চৌধুরী যশোরে একজন জমিদার ছিলেন। তিনি বসবাস করতেন কলকাতায়। ধারণা করা হয় তিনি ঠাকুর পরিবারের ব্যবসায়ীর তত্ত্বাবধানে জড়িত ছিলেন। রবীন্দ্রনাথের শ্বশুর বেণীমাধবের ছেলের নাম ছিল নরেন্দ্রনাথ রায়চৌধুরী, যিনি ফেলুবাবু নামেও বেশি পরিচিত ছিলেন। তিনি দক্ষিণডিহিতে তাদের জায়গা জমি পরিদর্শন করতেন। দেশ ভাগের আগে ফেলুবাবুর ছেলেরা এই ভবনে বসবাস করতেন। সবাই এখন ফটোশুটে ব্যস্ত, তবে আমি দেয়ালের প্রতিটা ছবি দেখলাম। রবীন্দ্রনাথের হাতের লেখাগুলো খুবই সুন্দর। এই ভবনের মালিকরা দেশ ভাগের আগে উনিশশো চল্লিশ সালে কলকাতায় স্থায়ীভাবে চলে যান। তখন এই বাড়িটি এখানকার এক জমিদারের দায়িত্বে চলে যায়। দেশ স্বাধীনের পর ভূমিদস্যুরা এই ভবনটি দখল করে রাখেন। উনিশশো পঁচানব্বই সালে সাতই সেপ্টেম্বর ভূমিদস্যুদের কাছ থেকে এই দোতলা ভবনটি উদ্ধার করা হয়। দু হাজার এগারো বারো অর্থ বছরে বাংলাদেশ সরকার এই বাড়িটিকে রবীন্দ্র কমপ্লেক্স নামে একটি জাদুঘর করার জন্য এই বাড়ি সংস্কার করার ঘোষণা দেয়। আপনারা আমার শ্বশুর বাড়ি এসেছেন আর আমার বউয়ের ছোট বোনদের নাচ দেখবেন না তা তো হতেই পারে না। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার শ্বশুরবাড়িতে আমার বউয়ের ছোট বোনদের নাচ। আমার শ্বশুরবাড়ি এসে আশা করছি আপনারা কেউ হতাশ হননি। এটাই কষ্ট, শুধু আপনাদেরকে কিছু খাওয়াতে পারলাম না। তবে এখান থেকে বের হয়ে আপনারা বেজেরডাঙ্গার মুসলিম হোটেল থেকে বিখ্যাত চুইজাল দিয়ে গরুর মাংস খেয়ে নিতে পারবেন। আপনারা যারা এখন রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ি ভিডিওটি দেখছেন, আপনারা রবীন্দ্রনাথের কয়টি গল্প, কবিতা, উপন্যাস পড়েছেন তা কমেন্ট করে জানাতে পারেন। আমি কিন্তু কোনোটাই পড়িনি, তবে কয়েকটি বই কিনেছিলাম, সেগুলো বাসায় আছে, পড়া হয়নি। আমাদের পাঠ্য বইয়ে যে কয়টা ছিল তার বাইরে কোনোটাই পড়া হয়নি আমার। আপনারা অনেকক্ষণ নাচ উপভোগ করলেন, আর আপনাদেরকে ফ্রিতে নাচ দেখাতে চাই না। এখন চলুন ভেতরের পরিবেশটা আবারও একটু ঘুরে ফিরে দেখে আসি। এখানে জানালা বারান্দা ঠিকমতো খালি পাচ্ছি না ছবি তোলার জন্য। আর এখন আরো মানুষ বেড়ে গেছে। এই আপুটা মনে হয় কোটি কোটি ছবি তুলে ফেলেছে। এখানে রবীন্দ্রনাথের যৌবনকালের অনেক ছবি আছে যেগুলো আমি পূর্বে দেখিনি। আপনারা এখানে আসলে কিন্তু রবিবারে আসবেন না, কারণ রবিবারে এটা সাপ্তাহিক বন্ধ থাকে। খুলনায় যদি একদিনের জন্য ভ্রমণে আসেন তাহলে এখানে আসবেন, আমি মনে করি এই বাড়িটি ঘুরে গেলে আপনার অনেক ভালো লাগবে, কারণ এখানে এসে এই বাড়িটি ঢুকে আপনি যদি একবার ফিল নিয়ে চিন্তা করেন যে এই বাড়িটা যেখানে আপনি দাঁড়িয়ে আছেন এটা হলো রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসেছেন, এই ভাবনাটা ভেতরে আসলে আপনার অবশ্যই ভালো লাগবে। আবার এই গ্রামটাই হলো রবীন্দ্রনাথের নানি বাড়ি। চলেন এখন বাইরে পরিবেশটা দেখে আসি। বাহিরে যাই, সিঁড়িটা অনেক বেশি সুন্দর। বাহির থেকে সম্পূর্ণ বাড়ির ভিউ এবং বাড়ির চারপাশটা ঘুরে দেখে আসি। চলে আসলাম নিচে, বাড়ির চারপাশটাই সবুজে ঘিরে আছে, দেখতে অসম্ভব রকম সুন্দর লাগছে। বাড়ির সামনে দাঁড়িয়ে এই ভিউটা অনেক সুন্দর। আপনি বারান্দার মাঝে দাঁড়াবেন, নিচে থেকে কাউকে ছবি তুলে দিতে বলবেন, এটা দিয়ে আপনি সুন্দর কভার পিক আপলোড করতে পারবেন। কিছুটা সামনে এসে এখন বাম দিকে যাব। ডান পাশে পার্ক এবং বাম পাশে বড় একটা মাঠ আছে। আপনারা যারা পার্সোনাল গাড়ি অথবা সারাদিনে ভাড়ায় গাড়ি নিয়ে আসবেন তারা এই মাঠে পার্কিং করতে পারবেন। যারা এখানে পিকনিক অথবা অন্য কোনো অনুষ্ঠান করতে চান তারা এখানকার কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এই মাঠটি ভাড়া নিতে পারবেন। এই মাঠে প্রতি বছর মেলা হয়। প্রতি বছর পঁচিশে বৈশাখ এখানে রবীন্দ্র জয়ন্তী উৎসব হয় এবং প্রতি বছর বাইশে শ্রাবণ এখানে কবি প্রয়াণ দিবস পালন করা হয়। এই মৃণালিনী মঞ্চে গানের আসর হয়। নানা রকম আয়োজনের সাথে বছরের দুইটি দিন এখানে উৎসব মুখর থাকে। আমরা মাঠের এই পাশটায় ঘুরলাম, আপনারা বাড়ির চারপাশটায় ঘুরতে পারেন। বাড়ির পেছনের দিকে বসার জন্য জায়গা করা আছে। রবিবার ছাড়া সপ্তাহে ছয় দিনই এটি খোলা আছে। গ্রীষ্মকালে এটি সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে, আর শীতকালে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আমার শ্বশুরবাড়িতে ঘুরতে পারবেন। তাই এখন এটি খোলা আছে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো শীতকালে শুধুমাত্র সোমবারে এটি দুপুর দেড়টা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আমরা এই বাড়িটি সম্পূর্ণ ঘুরে দেখেছি। আমার কাছে ব্যক্তিগতভাবে এই বাড়িটি অনেক ভালো লেগেছে। আপনারা সময় করে ঘুরে যাবেন। আমি চেষ্টা করেছি এই বাড়িটি সুন্দরভাবে আপনাদের দেখাতে এবং সেই সাথে এই বাড়ির ইতিহাস সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরেছি। ডান পাশে পার্ক এবং বাম পাশে মাঠ পেরিয়ে আমরা এখন বের হয়ে যাচ্ছি। এখান থেকে বের হয়ে আপনারা প্রথমে চলে যাবেন বেজেরডাঙ্গা বাস স্ট্যান্ডে, তারপর সেখান থেকে খুলনা। আপনারা যারা পুরো ভিডিওটি দেখেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঘুরতে যাওয়ার আগে আমার ভিডিওগুলো একবার দেখতে আপনাদের অনেক উপকার হবে বলে আমি আশা করি। নতুন জায়গায় নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
Like, comment, and subscribe, please.